নমস্কার, Story officially চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। জগন্নাথ প্রভুকে একবার একজন প্রেমপত্র দিয়েছিল। কে দিয়েছিল, কি করেই বা প্রভুর কাছে সেই পত্র এলো, আজকে আমি সেই কাহিনীটি বলছি। জগন্নাথ প্রভুর ওই পুরীতে তখন যে রাজা ছিল, রাজার পত্নী এবং রাজা তারা দুজনে জগন্নাথ প্রভুর মন্দিরে প্রভুকে দর্শন করতে যায় এবং প্রভুকে যখন দর্শন করতে যায় তখন প্রভু কেবল ভোগ সম্পূর্ণ প্রভুর দেওয়া হয়েছে, ভোগ সাজানোই আছে। কিন্তু তখন পূজারী রাজাকে বলে যে এই যে আপনি ভোগগুলো দেখছেন, এই ভোগগুলো কিন্তু সাধারণ ভোগ না। এই জগন্নাথ প্রভুর ভোগ রান্না করে স্বয়ং মা লক্ষ্মী এবং তিনি প্রভুর জন্য রান্না করেন এবং প্রভু যখন সেই ভোগ গ্রহণ করে তারপর সেই ভোগ বিমলা দেবীর কাছে চলে যায়। আর বিমলা দেবীর থেকে যখন সেই ভোগ বেরিয়ে আসে তখন সেটা আর শুধু প্রসাদ থাকে না, সেটা তখন মহাপ্রসাদ হয়ে যায়। তাই এই প্রসাদের কিন্তু, এই মহাপ্রসাদের অনেক গুণ আছে। রাজা পূজারী রাজাকে বলতে থাকে যে এই জগন্নাথ প্রভুর মহাপ্রসাদ যে গ্রহণ করে তার সমস্ত পাপ নষ্ট হয়ে যায়, আর এই প্রসাদ যে গ্রহণ করে তার বৈকুণ্ঠ প্রাপ্তি হয়। যে সে না, এই প্রসাদের অনেক গুণ আছে। এই বলে রাজাকে প্রসাদ, ওই মহাপ্রসাদ পূজারি খেতে দেয়। রাজা প্রসাদ খায়, কিন্তু রাজা তখনও প্রসাদের যে এতটা গুণ সেই সম্বন্ধে রাজা সেরকম ধারণা ছিল না বা বিশ্বাসও ছিল না। রাজা জগন্নাথ প্রভুর প্রসাদ এমনি সাধারণ যেরকম প্রসাদ হয় সেই প্রসাদই মনে করতেন। তার ভিতরে এতটা এই প্রসাদের যে জগন্নাথ প্রভুর মহাপ্রসাদের যে এতটা গুণ সেই সম্পর্কে রাজার মানে সম্বন্ধে অতটা ধারণাও ছিল না বা বিশ্বাসও ছিল না। কিন্তু রাজা ওই প্রসাদ গ্রহণ করে এবং তার পত্নী, তাদের কোনো সন্তান ছিল না, তার পত্নী জগন্নাথ প্রভুর কাছে তিনি নিষ্ঠা ভক্তি এবং মন দিয়ে প্রভুর কাছে বলে যে হে প্রভু, আমাকে তুমি এমন একটা সন্তান দাও কন্যা সন্তান দাও, একদম যেন লক্ষ্মীর মতন কন্যা সন্তান দান করো। কিন্তু জগন্নাথ প্রভু তিনি কেউ যদি তার কাছে সেইভাবে কিছু চায়, মন দিয়ে তার প্রতি ভক্তি রেখে, শ্রদ্ধা রেখে, প্রভু কখনোই তাকে খালি হাতে ফেরায় না। তাই প্রভু তাকে আশীর্বাদ করে। এবং তার রাজা, রাজার পত্নী যখন তারপর মন্দির থেকে তারা চলে আসে, তার ঠিক এক বছরের মধ্যেই ওই রানীর একটা কন্যা সন্তান হয়। আর ঠিক লক্ষ্মীর মতনই গুণ আর রূপ, অপূর্ব তার রূপ, এত সুন্দর রূপ যে সে যখন বাগানে ঘুরে বেড়াতো, ছোট্ট যখন ছিল, তখন তার যখন পবনদেবের মানে বাতাস তার গায়ে লেগে যেত, সে তখন যেন বাতাস বলে উঠত, আরে সূর্যমুখী, তুমি কেন সূর্যের দিকে তাকিয়ে আছো? তুমি মুখ ঘুরিয়ে এর দিকে তাকাও, দেখো এ কতটা সুন্দর। এই শুনে ভ্রমর, মৌমাছি এরা বলতো যে আপনি ঠিকই বলেছেন, এ শুধু রূপেই সুন্দর না, এর গুণও খুব সুন্দর। আর বনের টিয়া পাখি তখন বলে উঠত, জয় বিষ্ণুপ্রিয়ার জয়, জয় বিষ্ণুপ্রিয়ার জয়। আসলে রাজা রানী তার নাম রেখেছিল বিষ্ণুপ্রিয়া। সে যখন আস্তে আস্তে একটু বড় হয়, তখন তার মা মানে রানী খুব অসুস্থ হয়। রাজা অনেক জায়গার থেকে অনেক বড় বড় সব বদ্যি, হাকিম নানা রকমভাবে চেষ্টা করে রানীকে সুস্থ করার, কিন্তু কোনোটাতেই কোনো কাজ হচ্ছিল না। রানী কিছু কিছুতেই সুস্থ হয়ে উঠছিল না। আর বিষ্ণুপ্রিয়া তার মাকে তা সারা দিন ধরে তিনি সেবা করত, তার মাকে সুস্থ করার জন্য সে চেষ্টা করত নানা রকমভাবে, এবং যতটা সারা দিন রাত ধরে সে তার মার জন্য, মা যাতে সুস্থ হয় সেই জন্য সে মার সেবা করত। একদিন এই রকমভাবেই সেবা করছে, সেই সময় তার কানে একটা অপূর্ব সুন্দর গান ভেসে আসে এবং এত সুন্দর গান সে কি করে তখন ওই ঘর থেকে সে একটু বাইরে বেরিয়ে দেখার চেষ্টা করে যে কে গাচ্ছে এত সুন্দর গান। কিন্তু সে যখন দূর থেকে দেখে যে একজন মানে সে মনে মনে ভাবে হয়তো কোনো ভিখারি এরকম গান গাইতে গাইতে রাস্তাতে যাচ্ছে। তখন সে তার দাসীকে বলে যে যাও তো দেখে আসো তো কে এত সুন্দর গান গাচ্ছে। তখন তার কথা শুনে তার দাসী সেখানে যায় এবং দাসী কিছুক্ষণ পরে একটা হাতে জগন্নাথ প্রভুর প্রসাদ নিয়ে সে ফিরে আসে। এসে বিষ্ণুপ্রিয়াকে বলে যে এ হলো একজন সন্ন্যাসী, পুরীর থেকে এসেছে, আর এই প্রসাদটা দিয়ে বলল যে আপনার মা যে অসুস্থ, এই প্রসাদ যদি তাকে খাওয়ানো যায় তাহলে সে সুস্থ হয়ে যাবে। এই বলে আমাকে জগন্নাথ প্রভুর প্রসাদ দিয়ে দিল বলে সেটা বিষ্ণুপ্রিয়ার হাতে দিয়ে দেয়। তখন রাজা আর বিষ্ণুপ্রিয়া তারা কি করে, তার মাকে, তার অসুস্থ মাকে ওই প্রসাদ যখন খাওয়ায়, তার অসুস্থ মা ওই প্রসাদ খাওয়া মাত্রই সে সুস্থ হয়ে ওঠে। এবং রাজা আর রানী তখন দুজনেরই জগন্নাথ প্রভুর মহাপ্রসাদের প্রতি তাদের শ্রদ্ধা, ভক্তি, বিশ্বাস আরও বেড়ে যায় এবং শ্রদ্ধা তাদের আরও অনেক বেড়ে যায়, কারণ তার রানী ওই প্রসাদ খেয়ে সুস্থ হয়ে উঠেছে। তাই তাদের ওই জগন্নাথ প্রভুর প্রসাদের উপর বিশ্বাস, শ্রদ্ধা তাদের অনেক বেড়ে যায়। এবং ওই জগন্নাথ প্রভুর প্রসাদের উপর রানী আর রাজার শ্রদ্ধা বাড়ে। আর বিষ্ণুপ্রিয়ার ওই জগন্নাথের নাম শুনে তার মনে হচ্ছিল তার হৃদয়ের যেন একটা অনেক দিনের চেনা একজন এবং অনেক দিনের তার হৃদয়ের যে তার, সে যেন ঝঙ্কার দিয়ে ওঠে এবং তার ভিতরে প্রেম যেন অঙ্কুরিত হতে থাকে। সে তখন জগন্নাথ প্রভুর জন্য তার ব্যাকুলতা, তার মানে প্রেম আরও বেড়ে যায়। এবং পুরীর থেকে যখনই কেউ আসছে শুনে সে তার কাছে ছুটে যায় খালি ওই জগন্নাথ প্রভুর কথা শোনার জন্য। এবং জগন্নাথ প্রভুর গান যদি কেউ গায় তার কাছে ছুটে চলে যায় ওই জগন্নাথ প্রভুর গান শোনার জন্য। এই রকম করে সে তখন বেশ একটু বড় হয়ে যায়। কিন্তু জগন্নাথ প্রভুর প্রতি তার এতটা প্রেম হয়ে যায় যে জগন্নাথ প্রভুর জন্য সে যেন ব্যাকুলতা, তার মন সবসময় ছটফট করতে থাকে। একদিন ওই জগন্নাথ মন্দির থেকে এক পাণ্ডা রাজার বাড়ির এখানে আসে কিছু জগন্নাথের প্রসাদ নিয়ে। এস আসার পর রাজা যেহেতু জগন্নাথ প্রসাদ সম্বন্ধে তার শ্রদ্ধা ভক্তি অনেক বেড়ে গেছিল, রাজার হাতে যখন সেই পাণ্ডা প্রসাদ তুলে দেয়, রাজা সেই প্রসাদকে অনেক শ্রদ্ধা সম্মান জানিয়ে সেই প্রসাদ নেয় এবং সেই পাণ্ডাকে সুব্যবস্থা থাকার করে দেয়, কোনো দিক থেকে যাতে সেই পাণ্ডার কোনো অসুবিধা না হয়। রাজার ওখানে সে কয়েকদিন থেকেছিল।
এবং রাজা তার জন্য উত্তম সব ব্যবস্থা করে দিয়েছে ওই পাণ্ডার জন্য, যাতে পাণ্ডার কোনো অসুবিধা না হয়, কারণ সে জগন্নাথ মন্দির থেকে, জগন্নাথের পুরীর থেকে সে এসেছে। তাই রাজা তার যথাযথ আদর সম্মান সব কিছু করেছে। কিন্তু কয়েকদিন থাকার পর যখন পাণ্ডা বলে যে আমি এখন পুরীতে চলে যাব, কারণ তার তো যেতেই হবে, তাই পুরীতে যাব, তখন রাজা সেদিন জগন্নাথ প্রভুর জন্য অনেক উপহার পাঠায় এবং পাণ্ডাকে নানা রকম ধন সম্পদ অনেক কিছু দেয়, যে পাণ্ডাকে দেয়। কিন্তু তখন ওই বিষ্ণুপ্রিয়া মনে মনে ভাবে যে যার স্ত্রী স্বয়ং লক্ষ্মী, তার তো কোনো ধন সম্পদের অভাব নেই, তাই তাকে কি ধন দেব আর কি সোনা দেব, তার জন্য কি পাঠাবো জগন্নাথ প্রভুর জন্য। তার স্ত্রী তো লক্ষ্মী, যার এই পৃথিবীর সমস্ত মানুষের ধন সম্পত্তি সেই লক্ষ্মী দান করে, আর তার স্ত্রী লক্ষ্মী, তাহলে তাকে তো আর এই ধন সম্পদ দিয়ে কোনো লাভ নেই। তাই তাকে কি দেব ভাবতে ভাবতে সে তখন কি করে, একটা সোনার কলম বের করে এবং একটা সুন্দর পাতা এবং কস্তুরি সে বেটে সেই কালির মধ্যে মিশিয়ে যাতে সুগন্ধ হয় সেই কালি দিয়ে সে সুন্দর করে তার মনের ভাব, তার মনের ইচ্ছা জগন্নাথ প্রভুকে তিনি লেখেন। লিখে একটা সুন্দর কৌটোর মধ্যে ভাঁজ করে দিয়ে ওই পাণ্ডার হাতে দিয়ে বলে, এটা প্রভুকে আমি উপহার দিলাম, আপনি দয়া করে এই প্রভুকে এটা দিয়ে দেবেন এই উপহারটি। আর তার জন্য ওই পাণ্ডাকে সে একটা স্বর্ণ মুদ্রা দেয় যে আপনি যেটা প্রভুর জন্য যে উপহারটা আপনার হাত দিয়ে পাঠাচ্ছি তার জন্য আপনাকে এই স্বর্ণ মুদ্রাটা আমি আপনাকে দিলাম, আপনি এটা গ্রহণ করুন। পাণ্ডা ওই সুন্দর কৌটাটি এবং রাজার দেওয়া সমস্ত কিছু জিনিস নিয়ে পাণ্ডা যখন পুরীর উদ্দেশ্যে যায় এবং যেতে যেতে পাণ্ডার মনের মধ্যে খুব ইচ্ছা হয় যে এত সুন্দর কৌটো, এই কৌটোর মধ্যে কি আছে, ওই রাজকুমারী কি দিল জগন্নাথ প্রভুর জন্য, দেখি তো। এই তার দেখার ইচ্ছা হয় এবং সে কৌটো খুলে ফেলে এবং মাঝরাতে সেই মাঝ রাস্তায় সেই কৌটো খুলে দেখে, আরে এ তো মানে কি বলবো, কোনো মূল্যবান জিনিসই না, একটা মানে পাতার মধ্যে কিছু লেখা। সে সেই লেখা টেখা কিছুই দেখেনি, সেভাবে এই বেকার এই যেটার কোনো দামই নেই, যেটার কোনো মূল্যই নেই, একটা সামান্য একটা পাতা, এইটাকে আবার এই কৌটোর মধ্যে যত্ন করে বেকার আমি কেন এটাকে বহন করে নিয়ে যাব, এই বলে সেখানেই ফেলে দেয়। সেখানে ফেলে দিয়ে সেই পাণ্ডা যখন আবার পুরীর উদ্দেশ্যে এসে পুরীতে পৌঁছায়, পৌঁছায় নিজের বাড়িতে গিয়ে সারা দিন সেই ওখান থেকে পুরীতে আসতে তার শরীর ক্লান্ত হয়ে যায়। বাড়ি এসে সে শুয়ে পড়ে। কিন্তু শুয়ে পড়ে এবং তখন তার ক্লান্তিতে তার চোখও লেগে যায়। যেই ঘুমায় তখন জগন্নাথ প্রভু প্রচণ্ড রেগে তাকে স্বপ্ন দেখায় যে আরে, তোমার মতন এরকম নিষ্কৃষ্ট একজন কাউকে আমি দেখিনি। তোমাকে রাজা যেগুলো দিয়েছে সেগুলো তো তুমি কোনো কিছু ফেলোনি, আর তোমার এত বড় সাহস হয় কি করে যে আমার উপহার তুমি খোলো? তোমার এত বড় সাহস! তুমি যেটা তোমার কাছে যেটা মূল্য নেই, আমার কাছে সবচাইতে তার মতন মূল্যবান জিনিস আর কোনো কিছু নেই, তুমি কেন ফেলে দিয়েছ? এই বলে তাকে জগন্নাথ প্রভু নানা রকম করে তাকে বকা দিতে থাকে। এবং তারপরে প্রভু বলে যে তুমি যখন ফেলে দিয়েছ সেই জিনিসটি আমি কুড়িয়ে নিয়ে এসেছি, কাল সকালে মন্দিরে যাবে, দেখবে সেটা আমার বক্ষে আমার কাছেই আছে, আমি সযত্নে রেখেছি। তুমি কি মূল্য বুঝবে? তুমি তোমার ওই ধন সম্পদ সব কিছু তুমি নিয়ে আসতে পারছো, আর ওটা তুমি ফেলে দিয়েছো। এই বলে জগন্নাথ প্রভু যখন তার উপরে প্রচণ্ড রাগ দেখিয়ে তাকে সে স্বপ্নে দেখে, তারপর তখন যখন তার চোখ খুলে সে তখন ভাবে এবং পরের দিন সকালে যখন সে যায় মন্দিরে, দেখে জগন্নাথ প্রভুর বক্ষে ওই পত্রটি লেখা, ওই পত্রটি মানে আটা লেগে আছে। এবং সেও দেখে এবং পুরীর যে আরও পূজারী আরও পাণ্ডা তারা সবাই ওটা দেখে অবাক হয়ে যায় যে এটা কি করে আসলো, কেউ কিছু বুঝতেই পারে না তখন। কিন্তু ও শুধু বুঝতে পারছে যে আমি যেটা ফেলে দিয়েছিলাম সেটা প্রভু কুড়িয়ে নিয়ে সযত্নে নিজের বক্ষে ধারণ করে আছে। পূজারীরা যখন হইচই পড়ে যায় যে এটা কে দিল, কে এখানে লাগালো বা এটা কি, এই বলে যখন মুখ্য পূজারী কি করে জগন্নাথের ওই বক্ষ থেকে ওটা নিয়ে সে তখন পড়ে যে দেখি তো ভিতরে কি লেখা। তখন ভিতরে সে পড়ে দেখে যে ভিতরে লেখা আছে, হে পুরুষোত্তম, তোমার পত্নী স্বয়ং লক্ষ্মী, আর তুমি ক্ষীর সাগরে তোমার শয়ন। তাই সমস্ত সম্পদ যেখান থেকে উৎপত্তি হয় সেখানেই তুমি বিরাজ করো। আর তোমার পত্নী যে যার যার থেকে প্রত্যেকে ধন সম্পদ পায় সে তোমার পত্নী। তাই তোমাকে এই ধন সম্পদ আমি কি দেব? তোমাকে দেওয়ার মতন আমার তো আর কিছু নেই। তাই তুমি যখন বৃন্দাবনে ছিলে, তোমার ওই হৃদয়, তোমার মন ওই গোপীরা চুরি করে নিয়েছিল, আর তুমি মন ছাড়া মথুরায় চলে গিয়েছিলে। তাই আমার এই মন আমি আপনার শ্রী চরণে দিলাম, আপনি দয়া করে আমার মনটিকে গ্রহণ করে আপনার চরণে ঠাঁই দেবেন। এই লেখা যখন পূজারি পড়ে, পূজারি তখন এবং বিষ্ণুপ্রিয়া লেখা থাকে, আর এবং তখন ওই যে পাণ্ডা যে গিয়েছিল রাজার বাড়িতে, সে তখন সমস্ত পূজারীরা যখন হইচই করছে, এই লেখা কে লিখলো, কে লিখলো, কোথার থেকে আসলো, তখন ওই পাণ্ডা পূজারীদেরকে ডেকে নিয়ে সে সমস্ত কথা বলে যে এই রকম করে রাজার বাড়িতে আমি গিয়েছিলাম, বা ওই রাজার যে কন্যা বিষ্ণুপ্রিয়া সে জগন্নাথ প্রভুকে এটা দিতে বলেছিল। আমি ভাবছি একটা কাগজকে এত যত্ন করে, একটা পাতাকে এত যত্ন করে এইভাবে আমি কেন বেকার বয়ে নিয়ে যাব বলে আমার কাছে মূল্যহীন লেগেছে, আমি ফেলে দিয়েছি। প্রভু সেখান থেকে কুড়িয়ে নিয়েছে, আমাকে স্বপ্নে দেখিয়েছে, আর সেটাই প্রভুর বক্ষে প্রভুর সযত্নে রেখে দিয়েছে। তখন সমস্ত পূজারীরা তার মুখ থেকে এই কথা শুনে তারা তখন ওই বিষ্ণুপ্রিয়াকেও মানে শ্রদ্ধা করে এবং তার জয় জয়কার করে যে সত্যি প্রভু কতটা তার প্রতি, যে প্রভুর প্রভুরও যে তার প্রতি কতটা প্রেম, যে প্রভু তার লেখা পত্রটি তার বক্ষে ধারণ করে প্রভু রেখে দিয়েছে। তখন পূজারীরা বুঝতে পারে এবং সেই পাণ্ডাও তখন বুঝতে পারে যে আমার কাছে যেটা মূল্যহীন, প্রভুর কাছে সেটা সব থেকে বেশি মূল্য। প্রভু এরকমই, জগন্নাথ প্রভু ভগবান, তার কাছে সোনা, হীরা, মুক্তা এগুলো কিসের মূল্য? প্রভুকে যদি কেউ প্রেম করে বা প্রভুকে যদি কেউ তার মনের ভাব লিখে প্রভুকে পাঠায়, সেটাই প্রভুর কাছে সবচাইতে বড় মূল্যবান জিনিস, আর প্রভু সেটা বক্ষে ধারণ করে রাখে। এই রকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।